আজকের ভিডিওটা আমি তৈরি করেছি সম্পূর্ণ পৃথিবীর শুরু লগ্ন থেকে। পৃথিবীর শুরু লগ্ন থেকে মানুষের সবসময় যে জিনিসটা আকর্ষণ করে এসছে এবং মানুষের সব থেকে বেশি পছন্দের জিনিস সেটা হচ্ছে সৌন্দর্য। সৌন্দর্য যেখানে মানুষ সেখানে ছুটে চলে। মানুষের আর্থিক এবং মানুষের সব কিছু বিলীন করে মানুষ সৌন্দর্য দেখতে সবসময় পৃথিবীর এক প্রান্তে থেকে অপর প্রান্তে ছুটে চলে। সেটা প্রাকৃতিক সৌন্দর্য হোক বা মানুষের হাতে তৈরি কৃত্রিম সৌন্দর্য হোক, মানুষ সবসময় সৌন্দর্য দেখতে পছন্দ করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ শুরু করা যাক। আমরা মানুষ পৃথিবীর নানা প্রান্তে ঘুরে ছুটে বিভিন্ন জায়গায় ক্যামেরা দিয়ে বন্দি করে থাকি পৃথিবীর সৌন্দর্য এবং মানুষের সামনে ফুটে তুলি। কিন্তু কখনো ভেবেছি যে এই সৌন্দর্যগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে? কখনো কখনো আমাদের মন থেকে এই শব্দটা বার হয়ে আসে, আহ স্বস্তি। কখনো কখনো মানুষের পরিশ্রম এবং পরিপাটি কাজ এত সুন্দর করে সেগুলোকে গুছিয়ে রাখে যা আমাদেরকে প্রশংসা করতে বাধ্য করে। যেগুলো ন্যাচারাল সৌন্দর্য গড়ে ওঠে, তখন আমরা মনে করি যে সৃষ্টিকর্তার কি অপরূপ সৌন্দর্য, যা পৃথিবীকে, মানুষকে, সমস্ত সব কিছুকে এত সুন্দর করে বানিয়েছে। এখানে মানুষ পরিশ্রম করছে, তারপরেও দেখো কর্মঠ মানুষগুলো এত সুন্দর করে পরিপাটি হয়ে কাজ করছে যা তুমি ওয়াও বলতে বাধ্য হবে। মানুষের তৈরি কৃত্রিম রাস্তা ভয়ঙ্কর হলেও মানুষ সৌন্দর্য উপভোগ করার জন্যে নিজের জানকে ঝুঁকি নিয়ে মানুষ সেখানে যেতে চায়, কারণ মানুষ পৃথিবীর সৌন্দর্য দেখতে চায়। কত ভয়ঙ্কর পাহাড় কেটে মানুষ রাস্তা করে সেখান থেকে তারা জার্নি করছে পৃথিবীর সৌন্দর্য সব কিছু উপভোগ করার জন্য এক প্রান্তে থেকে অপর প্রান্তে। পাহাড়ের কংক্রিট কেটে সেখান দিয়ে সুড়ঙ্গ রাস্তা বানিয়ে তার ওপর দিয়ে ঝর্ণা যাচ্ছে, এরকম ফিলিংস, এরকম সমস্ত সব কিছু যেখান দিয়ে তুমি হেঁটে গেলে তোমার মুখের মধ্যে এমন একটা কম্পন তৈরি হবে, তোমার শরীরের লোম খাড়া হয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের হাতের বাঁধ, প্রাকৃতিক ঢেউ এসে যখন নদীর গায়ে লেগে সেটা ঘূর্ণি পাকে এমন একটা দুর্দান্ত হয়ে আসছে যা দেখলে তোমার চোখকে তুমিও বিশ্বাস করাতে পারবে না যে কেউ যেন নিচে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এমন একটা কিছু তৈরি করে দিচ্ছে। কোথায় ও সাগর, কোথায় ও পর্বত, সমস্ত সব কিছু এক যেন নিদারুণ আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, প্রদর্শন করছে। দেখো ঢেউগুলো নিজ গতিতে তারা বেয়ে চলছে, কখনো সমুদ্রের মাঝে হঠাৎ এক পাথরের স্তূপ দিয়ে সুন্দর কিছু বানিয়ে রেখেছে। দেখো সমুদ্র সে তার নিজ পথে নিজ ধারা বহন করে চলেছে।